এই হালার ফোহালারা বাংলাদেশের মধ্যে এই কন্ডিশন করতেছে।
রাইট।
ওই ওই হালার ফোহালারা, তোরা আর কি লেখাপড়া করছিস না? তোরা মাথার জ্ঞান নাই? বালায় যাওয়ানোর সময় আছে, আর নাইলে আমরা দুজি তো করতাম।
আমরা এই দেশে বাস করি, একটা স্বাধীন দেশে বাস করি। আমরা কারো প্রজা না, আমরা কারো দাস না। এই দেশটা কারো বাবার সম্পত্তি না, কারো জমিদারি না।
এই বাংলাদেশের জ্বালা আর আমার সহ্য হইতেছে না। এই ইন্ডিয়াতে বয়ে থাকিয়া হালার বহালা করে আমি সারি সারি করে থই আই. হালার বহালারা দাঁড়াই আছে, হালার বহালারা, হালার বহালারা, হালার বহালার করে বাংলাদেশ আমরা সব শেষ করে দেন। হালার বহালারা খারাপ, হালার বহালা, এই বাংলাদেশের মতন খারাপ দেশ আছে নাকি?
এই এই বেড়ে, এই বেড়ে কই যেতেছো? এই ব্যাগের কুদ দিয়া মেরাছে ঠাক সর্বনাশটা করছো, কত বড় লাগিল কিসে?
কি হয়েছে মানে শেষ করে এলাম বাংলাদেশের ফুলাফান যা আছে বাড়িয়া তেনা তেনা করে এলাম।
ইয়াল্লা গো, কিসে তোমার কিসে এটা কান্দলো নি? কিসে কিসে বাংলাদেশ একটা না না করে থাকে কিসে?
ওই বেটা, তুমি শুনো না বাংলাদেশের মধ্যে নিউজ?
আমি বাংলাদেশের নিউজ একটু হুতু শুনছি, কিসে তুমি এই লাড়ি লয়ে কান্দলে কই যাও?
লাড়িলে কই যাই মানে বাংলাদেশ যাইয়াম। আমি শুনছি যে গান ফার হলে বাংলাদেশ ইয়া করে আমি বাড়িয়া তস নস করে এলাম।
তোমার মাথা নষ্ট হয়েছে নাকি? বাংলাদেশ এই গান পার হইলেই না, বাংলাদেশ পাইবার আগে তা একটা পদ্মা নদী আছে, এই পদ্মা নদী পার হইলে বাংলাদেশ।
তাহলে
বুঝো না নাকি? ব্যাক কর নাকি তুমি?
তাহলে যাইতে যাও না,
এই টাইপটা তার বা হেলিকপ্টার দা লাগবো, হেলিকপ্টার দা।
তাই নাকি?
হ্যাঁ,
এই হালার হালারা বাংলাদেশের ফুলাফান যা যাইরা যাইরা এই হালারা দেহ দুটো দুইটা দেশ কাজে লাগে, পাকিস্তান আর ইন্ডিয়া, তাও এরকম মারামারি কাটাকাটি করে না। আর হালার হালারা এক দেশ থাইকা এ হেরে গুলি করে মারতাছে, হে পুলিশে হেডারে গুলি মারতাছে, এই ছাত্রকে হেডারে মারতাছে। ওই হালার হালারা এই দশা কেলিকে তোর কেলিকে এক দেশের মধ্যে মারিলাম হালার হালারা আমার হিরা না
মাইসে খারাপ করবো রে, বুঝছো?
হালার হালারা।
মাইসে বিরাট খারাপ করবো, এটা করো না তো মাইসে খারাপ করবো, বুঝছো?
তুমি তুমি আমার হিরা না, আমি মোবাইলের মধ্যে দেখছি, মানে দুঃখ যে কই থই আমার সহ্য নাই, মানে মনের ভিতর আড়ে না।
তুমি বুঝালো মালাপটা আগে কিসে
এই হালার হালারা চিন্তা করো, এই দেশের মধ্যে যে এই অবস্থাটা করতেছে, কুত্তা বিলায় যেরকম নাকি এখানো থাকে এখানো কামড়া কামড়ি করে, এই হালার হালারা বাংলাদেশের মধ্যে এই কন্ডিশন করতেছে।
রাইট।
ওই ওই হালার হালারা, তোরা আর কি লেখাপড়া করছিস না? তোরা মাথার জ্ঞান নাই? বালায় যাওয়ানোর সময় আছে, আর নাইলে আমরা দুজি তো করতাম দুজি যাইতো করে খাইলাম হালার হালারা।
কারণ
তোরা রে ওখানে সময় আছে, ভালো হয়ে যা কইতাছি হালার হালারা।
বাংলাদেশের মানুষের মুখ করতেছ,
এই কারে মুখ করুম, কারে মুখ করুম? বাংলাদেশের অবস্থা দেখছো তুমি, কুত্তার মতন ব্যবহার এগর, ওরা ওরাই মারপিট করে, কারে মুখ করবাম, কারে মুখ করতাম? ওই হালার হালারা কারে কইতাম?
তার মানে তুমি কি বুঝাইতেছ বাংলাদেশের মানুষ সব ছাড়ছে নাকি?
সেরা এরা ভালো হয়ে যা লাগতেছে, ওখানে কয়ে দিলাম ভালো হয়ে যা তোরা, আমরা দেখে শান্তি লাগবো, আঙ্গরটাও ভালো লাগবো। তোরা তোরা মারামারি করো, আঙ্গরটাও ভালো লাগে না, কয়ে দিলাম।
আচ্ছা ভাই, তোমারে তো রাগ করতেছে গেলি কিয়া? তারার দেশ তারা কাজ করতেছে, এটা তারার দেশ, তারার দেশ কি করে করুক, তোমারে তো রাগ করতেছে কিয়া?
আরে ভাই তারার দেশ যে কইতাছ, তারা দেশ কি মানুষ না? হেরাও মানুষ, আমরা মানুষ। হেরা যেরম নাকি মারপিট করে মারামারি করে মরতাছে, হেগরে যেরম দুঃখ কষ্ট, আঙ্গর তো মনে মনে কষ্ট লাগে, আমরা মানুষ।
রাইট,
এই যে দেখো তুমি এক বেড়ারে পুলিশে যে গুলি করছে, এটা তো মানুষ। বেড়ারে গুলি কইরা ফালাই দিছে, ফালাই দিয়ে মারালছে। বেড়ার বাপ মা বোনেন সারি কান্নাকাটি কইরা কি একটা অবস্থা করতেছে। হ্যাঁ, আর কি ক দেশের মধ্যে কয় কি কলে ক, যারা আগে নাকি দেশ স্বাধীন করছেন হেরার যদি কোনো যদি স্মৃতি থাকে নাতি নুতি তাই হেগরা চাকরি দিব, আর বাদ দা হেডের চাকরি দিত না। এই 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 হেরা কি গাছ ফাটতে পারি আইছে নাকি? তোরা চাকরি দিতি না, এটা আবার কোন আলাপ করস? এটা আলাপ করছে না, এটা কাজে লাগানি বুদ্ধি, বুঝছ?
ঠিক,
কাজে লাগানির বুদ্ধি করছে এরা, বুঝছো? আর শুনুন দর্শক ভাইরা, আন্য ঘর যে যে অবস্থা করতেছুন দেখে আঙ্গর সহ্য হইতেছে না ভাই। মোবাইল সোবাইল দেখা আমরা মাথা মাথা গরম হয়ে যাইতেছে ভাই, বুঝছেন? তা আঙ্গর সহ্য হয় না, মনে মধ্যে কষ্ট লাগে ভাই। দুজি এর মধ্যে কোনো ভুল চুল আঙ্গরে মাফ করে দিয়েন ভাই।
মাফ করে দিন যে।